হ্যালো ইউটিউব ফ্যামিলি গাইস, তো কেমন আছেন সবাই? বেলা বাজে 2টা, তো নিয়ে এলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্ষেতের জমিতে আজকে কাজ করছি আমি। এই তো পুরো ভিডিওটাই দেখাচ্ছি আমি আপনাদেরকে। আজকে এখানে এলাম ধান লাগাবার জন্য ধানের জমিতে। এই যে দেখেন, তো জমি থেকে আলি তুলবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ক্ষেতের জমি আর বেশি না, অল্প স্বল্প রয়েছে। এক দুদিনের মধ্যে আমাদের কাজ অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে যাবে। অনেক সুন্দর সিনারি কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে। জানি না আপনাদের কেমন লাগবে, কীরকম লাগবে, কিন্তু আমার কাছে তো হারিয়ালি সিনারি আমার কাছে তো সেই রকম সুন্দর লাগে, ভালো লাগে, সুন্দরও লাগে আমার কাছে। জমিনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, মোটামুটি আমাদের আওয়ারের ক্ষেতটা শেষের পথে হয়ে গেছে, অল্প অল্প স্বল্প রয়েছে। এই এক দুদিনের মধ্যে আমাদের, দুদিনের মধ্যে আমাদের কাজটা অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে যাবে। এরকম হলো ভিডিওটা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখান থেকে আলি তুলবো, এই যে আলি বিছড়া এটা কিন্তু আমাদের, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে আলি।